28 তারিখে আমরা কাগজে নোটিশ দেব। 29 তারিখ থেকে নমিনেশন ফর্ম বিক্রি শুরু হবে। 29, 30, 31, 1, 2, 3, 4। এটা জুনটা কোথায়? একটা নয়, সরি, এক নয়, একটা রবিবার। 2, 3, 4, 5, 6, 7, 8 ছুটি আছে, 9 তারিখ অবধি চলবে। 10 তারিখে আমাদের এই কাগজে করে আমরা একটা দিন গ্যাপ দিয়ে 11 তারিখে স্ক্রুটিনি করব, করে 12, 13 এই দুটো দিন সময় থাকবে উইথড্রয়ালের। তারপরে এই অবধি ব্যাপার।
তুমি না থাকলে সকালটা এত তেতো হতো না। তুমি না থাকলে ঝড় বৃষ্টি মাথায় ঝরতো না। Thank you বাবা মা, ভাগ্যিস সেদিন সকালে ঘুম ভাঙিয়ে খেলার মাঠে পাঠিয়েছিলে।
Mohun Bagan এ কিন্তু নির্বাচনী প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং আজ কিন্তু Mohun Bagan ক্লাবে, Mohun Bagan ক্লাবটাতে নির্বাচন কমিশনারের কিন্তু জরুরি ভিত্তিতে একটি বৈঠক ছিল এবং যেখানে কিন্তু জাস্টিস অসীম কুমার রায় তিনি কিন্তু কার্যত স্পষ্টভাবে জানিয়ে দিলেন মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ কিন্তু আগামী 9 জুন। যারা Mohun Bagan নির্বাচনে যারা প্রার্থী তারা দাঁড়াবেন, সেই প্রার্থীদের কিন্তু নমিনেশন পত্র জমা দেওয়ার শেষ তারিখ আগামী 9 জুন। 12 ও 13 তারিখ কিন্তু এই দুটো ডেটে তারা নমিনেশন পত্র উইথড্রল করতে পারবে যারা চাইবেন। এবং আগামী 29শে মে থেকে কিন্তু নির্বাচনের যেই মনোনয়নপত্র, সেই মনোনয়নপত্র কিন্তু দেয়া হবে। তো কি বলছেন জাস্টিস অসীম কুমার রায়, শুনুন।
আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 28 তারিখে আমরা কাগজে নোটিশ দেব। 29 তারিখ থেকে নমিনেশন ফর্ম বিক্রি শুরু হবে। 29, 30, 31, 1, 2, 3, 4। এটা জুনটা কোথায়? একটা নয়, সরি, এক নয়, একটা রবিবার। 2, 3, 4, 5, 6, 7, 8 ছুটি আছে, 9 তারিখ অবধি চলবে। 10 তারিখে আমাদের এই কাগজে করে আমরা একটা দিন গ্যাপ দিয়ে 11 তারিখে স্ক্রুটিনি করব, করে 12, 13 এই দুটো দিন সময় থাকবে উইথড্রয়ালের। তারপরে এই অবধি ব্যাপার।
নির্বাচনের কোনো দিন বা কিছু?
নির্বাচনের ডেট এখন
পরে পরে জানাবো।
মানে নমিনেশন জমা দেওয়ার পরে সেই ভিত্তিতে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে।
কিসের ভিত্তিতে সেটা আমরা ঠিক করবো, আমাদের মুখে কথা চাপাবেন না, আমরা ঠিক করব।
আচ্ছা,
আমরা যেটা করব আপনাকে তো পরিষ্কার বলে দিলাম, আমরা এইটা করব।
হ্যাঁ, লাস্ট ডেট অফ উইথড্রলের পর আরও নির্বাচনী প্রচারের জন্য কতদিন সময় দেবেন?
নির্বাচনী দেখা যাক ঠিক কতদিন করবো, এই মুহূর্তে ঠিক বলতে পারছি না।
28 তারিখ নোটিশ, 29 তারিখ থেকে নমিনেশন ফর্ম তোলা যাবে, সেটা
হ্যাঁ, 28 তারিখ নোটিশ, 29 তারিখ থেকে নমিনেশন ফর্ম তোলা যাবে, 29, 30, 31, তারপরে 2, 3, 4, 5, আর তারপরে 9।
9 তারিখ পর্যন্ত, তার মধ্যে রোববারগুলো বাদ।
রোববার এবং ঈদ, দুটো ঈদের এবার দুদিন ছুটি আছে, একটা 6 একটা 7, তাহলে ওই দুটো বাদ।
ডেটটা
আর স্ক্রুটনি প্রকাশের ডেট,
যখন ফর্ম বিলি হবে, আমরা প্রশ্নটা করেছি লাস্ট ইয়ারের অভিজ্ঞতা থেকে। লাস্ট দিন তো একটা ইনসিডেন্ট হয়েছিল এবং ফর্ম বিলি এবং বিশেষ করে লাস্ট দিন
আমার মনে নেই লাস্ট দিন কি হয়েছিল। তা কি আপনি কি জানতে চাইছেন লাস্ট দিন দেখি?
আইন শৃঙ্খলার ব্যাপারে একটা প্রশ্ন উঠেছিল, একটু মারপিট হয়েছিল, একটা টেনশন হয়েছিল, পুলিশ পোস্টিং থাকবে।
সেটা তো সে না, আমরা দেখি, দেখা যাক কি করে যায়, পুলিশকে ডাকবো কিনা, সেরকম বুঝে কিরম উত্তেজনা থাকে।
স্ক্রুটনি প্রকাশের ডেটটা যদি, যেটা আগে বললেন স্ক্রুটনি প্রকাশের ডেটটা।
হ্যাঁ,
স্ক্রুটনি
স্ক্রুটিনি,
হুম, কবে? হ্যাঁ।
হ্যাঁ প্রকাশের ডেট না,
কদিন হবে?
হুম।
স্ক্রুটিনি একদিনই হবে।
9 তারিখ, এই 11 তারিখ,
স্ক্রুটিনি আমরা না গুলিয়ে যাচ্ছে,
না, 9 তারিখ অবধি।
10 তারিখ থেকে শুরু করার চেষ্টা করবো, 10-11টা ডেট রাখবো টেন্টেটিভলি,
আর লাস্ট ডেট অফ উইথড্রল
12-13।
12-13 দুদিন উইথড্রলের
দুদিনই তো থাকে, সাধারণ নির্বাচনেও থাকে, আমাদের এখানেও থাকে,
দুদিন উইথড্রলের সময়। কোনো
48 আওয়ার্স।
আর এটা একদম সাধারণ নির্বাচনের ছোঁয়া দেখা যাচ্ছে এবারে Mohun Bagan নির্বাচন।
না, সব নির্বাচনেরই ছোঁয়া দেখা যাবে, সাধারণ নির্বাচন, অসাধারণ নির্বাচন, রাষ্ট্রপতির নির্বাচন, রাজ্যসভার।
নমিনেশন তোলার ওই সময়টা একটু বলতে পারেন, মানে কখন থেকে কখন সময়?
আমরা তো কাগজে দেখতে পাবেন, তবুও আমরা ঠিক করেছি 1টা থেকে 5টা,
1টা থেকে 5টা।
আর 1টা থেকে 5টার মধ্যেই জমা করতে হবে।
আচ্ছা,
আচ্ছা।
যে মুহূর্তে নমিনেশন তোলা শুরু হবে সেই মুহূর্তে কেউ যদি মনে করে 10 মিনিটের মধ্যে আমি নমিনেশন জমা করে দেবো, করতে পারে, কোনো অসুবিধা নেই।
আরেকটা জিনিস দেখছিলাম যে পুরোনো কিছু ট্যাঙ্ক মানে ব্যালট,
আপনার তো নজর ভালো
সেটা কি মানে ওটা কি দুটো আনা হয়েছে, ওটা কি লাস্ট ইয়ারের কোনো ইলেকশনের কিছু দেখছিলেন নাকি?
দুটো আনা হলো।
আছে, ওটা একটু গোপনীয় ব্যাপার, ওটা পরে বলবো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।